রাস্তাঘাট, মেট্রো রেল চারিদিকে কিন্তু ব্যাপক উন্নয়ন হয়েছে। এখন বাকি রয়েছে একটি দুর্নীতিমুক্ত, অব্যবস্থাপনা মুক্ত।
সরকার পতনের পর বর্তমান দেশের পরিস্থিতি ও অরাজকতা অস্থিরতা সম্পর্কে বর্ণনা করতে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজ। তিনি বলেন, দেশকে সুন্দরভাবে গড়তে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তবে এই পরিস্থিতিতে সেখানে তিনি শুধু মন্তব্য করেনি, দেশের সাধারণ জনগণও মন্তব্য করেছেন। সাধারণ জনগণ রাজপথে নেমেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে।
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম। আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলাদেশে ফিরে আনা উচিত।
আল্লাহর কসম করে গোলা, যদি শেখ হাসিনাকে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদ আলী জীবন দেবো।
স্বাধীনতার গোষ্ঠী গিলাই স্বাধীনতা, স্বাধীনতা ও মারাই দৌড়ে মারাই তো গুলি কিরা।
দেশ চালানোর দায়িত্বে যে সরকার আসে, দেশের সাধারণ জনগণের চিন্তা তারা কখনোই করে না। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সমন্বয়করা অন্যান্য সরকারের ব্যতিক্রম নয়। বর্তমান দেশের বিশৃঙ্খলা পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণ করতে পারছেন না ডক্টর মোহাম্মদ ইউনুস। যে সরকার দেশ নিয়ন্ত্রণ করতে পারে না, সে সরকার দেশের কী সংস্কার করবে? দেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে অবশ্যই শেখ হাসিনা সরকারের প্রয়োজন। তো বন্ধুরা, আপনিও কি সাধারণ জনগণের সঙ্গে একমত? জানিয়ে দিন কমেন্ট করে।